হ্যালো আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, তোমরা সবাই কেমন আছো? Good evening. দেখো আগরতলা শহরের সন্ধ্যার দৃশ্য, এই যে কি অপরূপ দৃশ্য। বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ, আধ ঘন্টা হয়েছে বৃষ্টি হয়েছিল, আধ ঘন্টা আগে বৃষ্টি হয়েছিল, তার জন্য রাস্তাটা একটু ভিজা ভিজা আছে। দেখো তোমরা দেখতে থাকো, আমি রাধানগর স্ট্যান্ডে আছি। এই যে ইন্ডিয়া বাজার। দেখতে পেয়েছো? দেখো তোমরা রাত্রের ভিউটা, আগরতলা শহরের রাত্রের ভিউটা, রাধানগর স্ট্যান্ডের সংলগ্ন। দেখতে পারো, মানুষ আসা যাওয়া করছে। এই দেখো। গাড়ি ছেড়ে দিয়েছে বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি সার্কিট হাউস। এই যে সার্কিট হাউস, দেখতে থাকো। সন্ধ্যাবেলা দেখো সার্কিট হাউসের দৃশ্যটা। দেখো বন্ধুরা, আগরতলায় সন্ধ্যার দৃশ্য, আগরতলার সার্কিট হাউস। দেখো বন্ধুরা, দেখতে দেখতে চলে এসেছি আমরা গোর্খা বস্তি। জাগরণী জয় বিভাবরী, আঁখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি, মরি মরি জাগরণী জয় বিভাবরী। বন্ধুরা, আমি গানটা করতে করতে আগরতলা থেকে বিদায় নিচ্ছি। দেখো তোমরা, এই যে আমি এখন আগরতলা থেকে বিদায় নিচ্ছি। এখন আমরা লিচু বাগান দিকে ঢুকে যাব। আমরা তো পহরমুড়া যাব খোয়াইতে, তার জন্য ভিডিওটা এখানেই কিপ করছি। বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিও নিয়ে।